College square থেকে সূর্য সেন স্ট্রিটের দিকে হাঁটলে এই কেবিনটা আপনারা পাবেন। এখানে তো মানে এটা কলকাতার একটা Hidden Gem বলা হয়। এখানকার টিকিয়া, মটন টিকিয়া মেনলি খুবই বিখ্যাত। তাছাড়াও বিরিয়ানি, চাপ সবই পাওয়া যায়। তার রোল থেকে শুরু করে এবং মোগলাই সেগুলো আপনারা পেয়ে যাবেন। পুরনো কলকাতার যে কটা কেবিন আর অবশিষ্ট আছে তার মধ্যে এটা অন্যতম। এখানে একতলা বা দোতলা যে কোনো জায়গায় খেতে পারেন। তো আমরা ওই দিন গেছিলাম এখানে খেতে। এখানে মেনলি গিয়েছিলাম টিকিয়া, মটন টিকিয়া ট্রাই করতে। তো ওখানে চাপটা দেখে চাপটাও অর্ডার করা হয়েছিল, কিন্তু টিকিয়াটা থেকে চাপটা খুব একটা মানে বেশি নাম্বার পাবে না। টিকিয়াটা এখানে গেলে মাস্ট ট্রাই আইটেমের মধ্যে পড়বে। তার সাথে রুমালি রুটি বা পরোটার সাথে আপনারা ট্রাই করতে পারেন। আর বিরিয়ানি খেতে পারেন। বিরিয়ানিটা খাওয়া হয়নি, তার কারণ হচ্ছে এখন মানে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল, বিয়াল্লিশ ডিগ্রির থেকেও বেশি ছিল দুপুরবেলা। তো আমরা একটা কাজে গেছিলাম, তো সেই কাজের ফাঁকে খাওয়া হয়েছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর গ্রেভিটা, যদিও এই গ্রেভিটা একটু কম দেয় বলে মনে হয়, যদি আপনারা বলেন তো মনে হয় বেশিও দিতে পারে। তবে স্বাদ খুবই ভালো। মটন টিকিয়াটা তো খুবই নরম এবং আপনি খুব ভালোভাবেই খেতে পারবেন। চাপটাও নিঃসন্দেহে খুবই ভালো। তো রুমালি রুটির সাথে ট্রাই করতে পারেন বা পরোটার সাথে আপনারা ট্রাই করতে পারেন। দুপুরবেলাতেও পাবেন আর রাত্রিরে তো পাবেনই পাবেনই। তো আপনারা যদি যান এখানে তাহলে এটা খেতে পারবেন। তো প্রথম যখন টিকিয়াটা নিয়ে একবার খেলাম তো খুবই ভালো লাগছিলো। তো সেটা স্যালাডের সাথে খুব ভালো লাগছিলো। তো আপনারা এখানে খেতে পারেন। বিরিয়ানি, টিকিয়া, চাপ, মোগলাই সবই পাওয়া যায়। তো College Street এরিয়ায় অনেক দোকানই আছে, অনেক কেবিন আছে। তো আপনারা চাইলে এখানে আসতেই পারেন, বা তোমরা যেখানে চাইলে এখানে আসতেই পারো। আমাদের পরবর্তী জেনারেশান যারা আছে, যারা কলেজে পড়ছো, তারা এই ভিডিওটা দেখতে পারো। এখানে একটু দামটা যেটা ছিল সেটা একটু কস্টলি, মানে কলেজ পড়ুয়াদের জন্য। তো সেটা তোমরা একটু ভাগে যোগে খেতে হবে। আর যদি মানে যারা পারবে এফোর্ড করতে তারা তো এমনি বন্ধুদের সাথে গিয়ে এখানে আড্ডা মারতে পারো, তো এখানে খাবারও খেতে পারো। তো এখানকার খাবার নিঃসন্দেহে খুব ভালো। এখানে মানে এই এরিয়াতে আরও অনেক খাবারের দোকান আছে, অন্য একদিন এক্সপ্লোর করা যাবে। তো আমার তো খুবই ভালো লাগছিলো। আমার সাথে আর একটা বন্ধু ছিল যে কিনা খাবার খাওয়ার সময় কোনো রকম কথা বলে না, শুধু খাবারটাই খেয়ে নেয়। ভাবে হয়তো ওর খাবারটা কেউ খেয়ে নেবে। তো ওর কোনো এক্সপ্রেশানও নেই, ভালো মন্দ সেটাও বলছে না। তো সেটা দেখলে যাকে জোকস অ্যাপার্ট।
এরকম গোল গোল পেঁয়াজ, এই গোল গোল পেঁয়াজ হলে আচ্ছা।
এখানে যেটা হয় সেটা হচ্ছে গ্রেভিটা একটু কম দেয়, তাছাড়া সবটাই ঠিক আছে।
এইখানে আমার কাছে তো থাকবো দেখবো বলছি।
বাইরে বিয়াল্লিশ ডিগ্রি গরম, আর আমরা বসে চিকেন চাপ, মটন টিকিয়া আর স্যালাড খাচ্ছি। আর লোকেশান তো সব কিছু বলেই দিলাম, শুরুতে লোকেশান থেকে শুরু করে সব কিছু বলে দিয়েছি। তো আপনার এইরকম কেবিনে এখন খুব কম দেখা যায়, তো সেটা এসে দেখতে পারেন, খেতে পারেন, খুব ভালো খাবার হয়। তাছাড়াও এখানে মোগলাই পাওয়া যায়, তাছাড়া চিকেন রোল এগুলো পাওয়াই যায়,
কে আছে?
বিরিয়ানি পাওয়া যায়। তো আপনারা দেখতে পারেন।
কে আছে?
তো এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা ফলো করে দেবেন।
আরে ও!
চলুন দেখা হচ্ছে, আর আমরা খেতে থাকি, আমরা দেখা হচ্ছে পরে কোনো ভিডিওটা। টাটা।
বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরমে এই মোগলাই খাবার খেয়ে তারপর তো আমাদের খুব গরম লেগে যায়। তো সেই জন্য College Street এরিয়ায় আরও একটা জিনিস খুব ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে আমপোড়া শরবত। আমপোড়া শরবত তোমরা এখানে ট্রাই করতে পারো। এখানে সবকটা দোকানেই একই রকমই আমপোড়া শরবত পাওয়া যায়, তো যেরকম মিষ্টি নিয়ে তোমরা খেতে পারো। তো এটা খুব ভালো একটা ছিল, এতে যেটা খেয়েছিলাম সেটা হজমও হয়ে গেছিলো। আর এটা যেখানে যে দোকানটা ছিল গেস্ট স্ন্যাক্স বার থেকে এটা একটু হাঁটা পথ পড়বে, তো খাবারটা হজমও হয়ে যাবে। তো এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের নাম এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh, আর ফেসবুক পেজটা ফলো করে দিও Sukhannweshi রোমকেশের। আমাদের ইনস্টাতেও প্রোফাইল আছে, সবে খোলা হয়েছে, তো সেটা দেখতে পারো, Sukhannweshi Roamkesh ইনস্টা ফিফটিন। তো চলো আজকে এইটুকুনি থাক, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। চলো টাটা, বাই।